হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। দেখুন, আমাদের দোকানের পাশেই রাস্তার মাঝখানে একটি লাইট নষ্ট হয়ে গেছে, উপরে ঠিক করা হচ্ছে। যারা প্রবাসী আসে, যারা এসব ধরনের কাজ করে, তারা অনেক রিস্কে কাজ করতে হয়। কোন সময় কি দুর্ঘটনা ঘটে যায় বলা যায় না। দেখুন সম্পূর্ণ ভিডিওটি, অবশ্যই ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবেন। আশেপাশের দৃশ্যগুলো দেখাচ্ছি। আজকে এই লাইনে যতগুলো লাইট আছে সবগুলো ওরা চেক দেবে ভালো আছে কিনা। এগুলো হলো সব সূর্য বিদ্যুতের মাধ্যমে চার্জ হয়।